অঙ্ক দেখলে ভুল হয়, অঙ্ক দেখলে টেনশন হয়, অঙ্ক দেখলে গায়ে জ্বর চলে আসে। সারা বছর অঙ্ক করছি, তারপরেও পরীক্ষার হলে আমরা ভালো করতে পারছি না, স্টুডেন্টগুলো খারাপ করছে। এর মূল কারণ হচ্ছে অঙ্কের বেসিক দুর্বল, একদম লো লেভেলের বেসিক। এই বেসিক দিয়ে কখনোই পরীক্ষার হলে ভালো রেজাল্ট করা যায় না। অঙ্ক শেখা এক জিনিস আর পরীক্ষার হলে ভালো নাম্বার পাওয়া আর এক জিনিস। কেন এই বিষয়গুলো হয়? কারণ অঙ্কে ভালো করে প্র্যাকটিস না করা, অঙ্কে যে সময়টা দেওয়ার দরকার সেই অঙ্কগুলো আসলে সঠিকভাবে আমরা সময় দিতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে পরীক্ষার রেজাল্ট অঙ্কে সবচেয়ে বেশি খারাপ হচ্ছে। এছাড়াও এমন হচ্ছে যে সারা বই সমানভাবে গুরুত্ব দিতে যে পরীক্ষার হলে যেগুলো আমাদের দরকার বা পরীক্ষায় আসার মতো অঙ্কগুলো আমরা গুরুত্ব বুঝতে পারছি না। এইগুলো সঠিকভাবে সমাধান করার জন্য আমরা প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে বেসিক স্ট্রং করে অঙ্কগুলো করার চেষ্টা করছি। এছাড়াও অঙ্কের যে মূল পার্ট হচ্ছে বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতি। প্রত্যেকটা টপিকসের অঙ্কগুলো সহজভাবে সমাধান করার জন্য, সহজভাবে ব্যাখ্যা করার জন্য আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি। আর এই বিষয়ে সঠিকভাবে গাইডলাইন পাওয়ার জন্য আমাদের ডেইলি হোমস স্কুলে তোমরা চোখ রাখতে পারো। আমাদের এইখানে প্রত্যেকটা টপিকসের সব অঙ্কগুলো সুন্দরভাবে হাতে ধরে হাতে কলমে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করছি। যারা একদম বেসিক দুর্বল তারা এখান থেকে শুরু করতে পারো, তাহলে দেখা যাবে বছর শেষে খুব ভালো একটা পারফরমেন্স এই ম্যাথে আসতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেন আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছে, রেজাল্ট ভালো হচ্ছে না কেন ম্যাথে? এমন হচ্ছে আমরা বইয়ের সমস্ত অধ্যায় সমানভাবে গুরুত্ব দিচ্ছি। আসলে সমানভাবে গুরুত্ব কোনগুলো পরীক্ষায় আসে সেইগুলো খুঁজে খুঁজে বের করাটা সবচেয়ে বড় জরুরি কথা। আর এই যে খুঁজে খুঁজে বের করে সবচেয়ে পরীক্ষায় আসার জন্য ইম্পর্টেন্ট সেই কাজগুলো আমরা এখানে করছি। তো এই বিষয়ে আমাদের ডেইলি HOME'S School সমস্ত অঙ্কগুলো হাতে ধরে হাতে কলমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হচ্ছে, প্রতিদিন এর ভিডিও দেওয়া হচ্ছে। তো যারা আসলে বেসিক দুর্বল, যারা সময় মতো প্র্যাকটিস করতে পারে না, ঠিক একইভাবে অঙ্কগুলো কোনগুলো জরুরি, কোনগুলো ভালো ইম্পর্টেন্ট সেই অঙ্কগুলো আসলে আমরা এখানে করে দেওয়ার চেষ্টা করছি। তো যারা একেবারেই ম্যাথে দুর্বল তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে চোখ রাখো। চোখ রাখলে হয় কি যে যেই বিষয়গুলো দুর্বল সেইগুলো খুব সহজে তোমরা ক্যাচ করতে পারো। আর যেহেতু মানে বীজগাণিতিক বা ত্রিকোণমিতি এবং জ্যামিতি প্রত্যেকটা বিষয়ে এখানে আলাদাভাবে করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা অঙ্ক চ্যাপ্টারের যে প্রত্যেকটা অঙ্ক সেইগুলো আমরা হাতে ধরে একটা একটা করে অঙ্কগুলো অবশ্যই আমরা করে দিচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে অঙ্কের যেই রেজাল্টগুলো অবশ্যই এইভাবে ধারাবাহিকভাবে করলে খুবই ভালো একটা রেজাল্ট আসবে। আর অঙ্কে আরো খারাপ করার মূল কারণ হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো সেইগুলো আমরা সঠিকভাবে অনেকেই সমাধান করছি না। আর এইগুলো ভালো করে প্র্যাকটিস না করলে অবশ্যই অঙ্ক সম্পর্কে ভালো ধারণাটা আমাদের নাই। তো আমাদের ডেইলি হোমস স্কুলে আসলে এইগুলো সবকিছু ধরে ধরে করানো হচ্ছে। প্রত্যেকটা অঙ্ক কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো নন গুরুত্বপূর্ণ সবকিছু সিলেক্ট করে আমরা সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যারা যারা আসলে অঙ্কে ইন্টারেস্টেড হও তারা অবশ্যই আমাদের সাথে জয়েন করো, আমাদের সাথে লেগে থাকো। দেখবে একটা সময় বছর শেষে খুব ভালোভাবে অঙ্কগুলো তোমরা ক্যাপচার করতে পারছো এবং পরীক্ষার হলে খুব সুন্দর একটা রেজাল্ট আসছে। তো আসলে যারা ভালো করতে চাও বা যাদের বেসিক দুর্বল তারা অবশ্যই আমাদের পেজে ডেইলি HOME'S School এবং ইউটিউব চ্যানেল একই নামে আমাদের এই চ্যানেলগুলোতে যোগ হয়ে যাও। এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে গেলে তোমরা অবশ্যই উপকৃত হবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।